সকাল সকাল স্নান দান করাও আমার হয়ে গেল। এখন বাজে হচ্ছে 9:30টার মতো। তো এখন গিয়ে করে খাবো হচ্ছে চা। চাটা খেয়ে তারপর এদিকে মানে স্নান করিয়ে দিব আমার মেয়েকে, ওকে স্নান টান করিয়ে স্কুলে দিয়ে পাঠাবো। আর এদিকে দেখো রোদ যেমন উঠেছে তেমন কাপড় চোপড়ও পুরো একদম মানে কি বলবো কাপড় চোপড়ও বেরিয়েছে। এদিকে আমি কাঁথা টাথা এসব তো রোজ দিনই আর কি শুকোতে দিতে হয় কাঁথা, তারপর হচ্ছে এদিকে কাপড় আমার ছোট্ট সোনাইয়ের। আর এদিকে মা দিচ্ছে হচ্ছে ল্যাপ শুকোতে, এই যে লেপ শুকোতে দিয়েছে আমার শাশুড়ি মা। তারপর বাড়ির ভেতরেও আছে জামা কাপড় শুকোতে দেওয়া। তারপর এদিকে হচ্ছে দু জোড়া আর কি জুতো ধুয়ে দিলাম। আমার মেয়ের এত জুতো আর কি নোংরা করে বলার মতো না, জুতোগুলো ধুয়ে আর কি শুকোতে দিলাম রোদের মধ্যে। তো চলো এখন গিয়ে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে একবার কথা হবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে 10টা, আর এদিকে বানাচ্ছি আমি সুজি, আর এদিকে গরম করছি দুধ। আসলে এটা বাসি দুধ আর কি, তো দুধটা যদি গরম করে না রাখা হয় নাহলে ফেটে যাবে, এর জন্য। তো এদিকে এখন এই যে সুজি বানাচ্ছি হচ্ছে মেয়ের জন্য, আমি দুধ দেওয়া তো এর জন্য আমি আর কি খাবো না, দুধ দিয়ে ওকে বানিয়ে দিব। তার সাথে এখানে কিশমিশ দিয়েছি আর কয়েকটা কাজু, কারণ ও এসব কিছুই খেতে চায় না। তো দুধ দিয়ে যদি বানিয়ে দেয় তাহলে আর কি ভালো খাবে, আর দুধটাও তাহলে আর কি খাবে, একসাথে হয়ে যাবে সব কিছু। ও যে কেন ছোটোর থেকে না এরকম দুধ জিনিসটা ও খেতে চাইতো না, দুধ ওকে জোর করে খাওয়াতে হতো। তারপর যখন ও মানে আস্তে আস্তে আর কি ভাত খাওয়া শিখেছে, তখন থেকে ভাতের প্রতি এতটা ওর মানে রুচি ছিল, মানে ওসব ভাত খাওয়া নিয়ে ওর সাথে আর কি জোর জবরদস্তি করতে হতো না। ও ভাত তারপর খিচুড়ি বানিয়ে দিলে মানে ভালো আর কি খেত, যে দুধ দেখলেই ওর মাথা গরম। আর এদিকে আর কি অন্য কিছু খাবে কিন্তু দুধটা আর কি খেতে চাইতো না। তো তারপর এই যে ওকে সুজি টুজি দিলাম, ও খেয়ে টেয়ে কিন্তু স্কুলে গেল। আজকে আর কি ও স্কুলে যেতে চায়নি, বলেছিল স্কুলে যাবে না। তো এর জন্য আমার শাশুড়ি মা ভাতটা দেরি করে বসিয়েছিল। তো তারপর আবার যখন সময় হয়েছে তখন বলে কি স্কুলে যাবে, ওই সময় কি আর এত তাড়াতাড়ি ভাত হয়? তো ওর জন্য সুজি বানিয়ে দিলাম, সুজি খেয়ে স্কুলে গেল। তো চলেই আসবে দুপুরের দিকেই। তো তারপর এদিকে এখন চলছে আমাদের রান্নাবান্না। তো এদিকে রান্না হচ্ছে পাঁঠার মাংস, আমার বর আর কি মাংসটা মেখে দিল আমার শাশুড়িকে, আমি মশলাটা করে দিলাম আস্তে আস্তে। তো এদিকে আমার শাশুড়ি মা আর কি মাংসটা রান্না করলো, আর এদিকে তো আমার মা আছে, মা তারপর এসে আর কি দুজনে মিলে বলতে পারো করলো। মা এদিকে অন্য কাজ করতে চলে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়নি, পুজো দিতে গেছে। তারপর মা এদিকে আর কি বাকি রান্নাগুলো করেছে। তো এদিকে যে আমি সোনাইকে আর কি তুললাম, তুলে তেল ঠেল ওকে মালিশ করিয়ে দিলাম, মুখে ক্রিম ট্রিম দিয়ে দিলাম। আর আমার কিন্তু মানে স্নান টান করা একদম শেষ। সকালের দিকেই স্নানটা করে নিই যাতে আর কি দেরি না হয় তারপর, কারণ ওই যে উঠে পড়ে কখনও উঠবে তার কোনো ঠিক নেই, তারপর ওকে সময় দিতেই অনেকটা সময় চলে যায়। তার মধ্যে এখন শীতকাল, তো সকাল সকাল স্নান করে নিলে ঝামেলাটাও শেষ হয়ে যায়। তো তারপর এদিকে আমি কয়েকটা লঙ্কা ছিঁড়ে নিলাম, গাছের মধ্যে না দেখি কয়েকটা লঙ্কা পেকে আছে, তো এর জন্য নিয়ে আসলাম। তবু চারটের মতো লঙ্কা, দুটো পাকা লঙ্কা দুটো কাঁচা লঙ্কা। তো এদিকে সোনাইয়ের জামা কাপড়গুলো শুকিয়েছে, তো সব জামা কাপড় নিয়ে আসলাম। দেখো কতগুলো কাপড়। এদিকে তারপর আরও জামা আছে, আমার মেয়ের জামা আছে, মানে আর এক মেয়ের। তো সব জামা কাপড়গুলো এখন ভাঁজ করব।
জামা কাপড়গুলো ভাঁজ করে বাস্কেটের মধ্যে রাখবো, রেখে তারপর হচ্ছে খাবো আজকে, কারণ সকালের দিকে ভাত হতে দেরি হয়েছে, তো একবারেই আজকে খাবারটা আর কি খাবো। তো তারপর এদিকে এই যে এখন আমি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি। আর এদিকে নাইটিটা ছেড়ে নিলাম, তার কারণ হচ্ছে আমার সোনাই হিসু করে দিয়েছে, তাও একবার না দুবার হিসু করেছে। আর ওই কাপড় পরে কি আর থাকা যায়, গন্ধ করছিলো আর নিজেরও কেমন একটা লাগে, তো এর জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। শুকিয়ে গেছে, সকালের দিকে এই নাইটিটা কেচে দিয়েছিলাম। তো এদিকে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, তার কারণ এত নোংরা পড়েছে ড্রেসিং টেবিলে আর বলার মতো না, আর ওষুধপত্র একদম ভর্তি হয়ে আছে। তো এর জন্যই যে ওষুধগুলো লাগবে না, মানে আমার মেয়ের ওষুধ আছে কতগুলো, তো ওইগুলো ওষুধ পুরনো হয়ে গেছে, ওই ওষুধগুলো ফেলে দিব। আর আমার ছোট্ট মেয়ের ওষুধ নিয়ে এসেছি যে ডাক্তারের ওখান থেকে, ওই ওষুধগুলো এখানে গুছিয়ে রাখবো। তো বাস্কেট আছে আমার ঘরে একটা, মানে যে নোংরা টোংরা রাখি কোনো সময় করে, তো এই বাস্কেটটার মধ্যে আর কি সবগুলো ফেলে দিচ্ছি। তো তারপর বাইরে নিয়ে গিয়ে ফেলে দেবো আর কি। তো এদিকে আবার দেখিয়েও নিচ্ছি ভালো করে, কারণ কিছু কিছু ওষুধ যদি আর কি কাজে লাগে পরে, জ্বরের ওষুধ টষুধ, এই ওষুধগুলো আর কি রাখবো এর জন্য দেখে দেখে, তো দেখে নিচ্ছি এর জন্য প্যাকেটগুলো। তো এদিকে ড্রেসিং টেবিলের মধ্যে না কাঠের গুঁড়ো ভর্তি হয়ে গেছে আমার, কাঠের গুঁড়ো এত পরে ঘরে আর বলার মতো না। তো এর জন্য ভালো করে আগে মুছে নিচ্ছি। এই যে মুছছি, আবার দেখবে একটু পরেই দেখবো আবার কাঠের গুঁড়ো পড়া শুরু হয়েছে। আর আমি আমার বরকেও কবে বলে রেখেছি এখান থেকে না ড্রেসিং টেবিলটা সরিয়ে অন্য ঘরে নিয়ে রাখবো, মানে ভালো লাগে না আমার। এমনিতেই তো দেওয়ালের যে অবস্থা, তার মধ্যে কাঠের গুঁড়ো পড়ে দেখতে তো ভালো লাগে না, আর নোংরা হয়ে থাকে, এর জন্য এখান থেকে সরিয়ে অন্য ঘরে রাখার ইচ্ছে আছে। তো দেখা যাক কবে আর কি নিয়ে যায় ও। আর শোকেসটাকে এইদিকে একটুখানি চাপিয়ে দেবো। তো চলো এদিকে প্রায় মোছা শেষ, তো এখন গুছিয়ে রাখবো। আর এদিকে আমার সোনাই কিন্তু উঠে পড়েছে, খুব কান্নাকাটি করছে, তো এর জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে হাত পা ধুয়ে ওকে নিতে হবে। আর এদিকে আমার মা আজকে যাবে চলে, তো মা এদিকে যে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছে। এখন কিন্তু সন্ধেবেলার দিকে আর কি বলতে পারো ভিডিও শেয়ার করছি, আবার সন্ধে মানে সন্ধে এখনও লাগেনি, লাগা লাগা ভাব আর কি। তো এদিকে এই যে আরেকজন বসে আছে ওর বোনকে নিয়ে, আর মা এই যে দাঁড়িয়ে আছে, আমার বর আর কি ওকে নিয়ে মাকে নিয়ে যাবে। তো ওইদিকে ও গাড়িটা আর কি নামাচ্ছে। তো এখন এই যে চলো বাইরে যাই, আর তোমাদেরকে একটুখানি বাইরের দিকটাও দেখাই। আর এই সময় না সূর্যটা অস্ত যাচ্ছে, আর বাইরের দিকটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তো মাকে না এদিকে থাকতে বললাম যা দুদিন থেকে তারপর যাওয়ার জন্য। তো বাড়িতে খুব কাজ, এখন জমিতে যা কাজ শুরু হয়েছে সবার, গ্রামে থাকলে তোমরা সবাই জানো কতটা কাজ থাকে এই সময়, আলু চাষ করা, তারপর ধান কাটা, সব কিছু একবারে। তো দেখা যাক, আমার মেয়ের পরীক্ষা আছে তো, বড় মেয়ের, তো ওর পরীক্ষা শেষ হলে মা আর কি বলছিলো যে গিয়ে কদিন থেকে আসার জন্য। তো আমিও আর কি, আমার ইচ্ছে অনেক দিন থেকে বাড়ি যাই না, বাড়িতে গিয়ে আর কি থাকিও না, তো কয়েকদিন থেকে আসবো ওর পরীক্ষা শেষ হলে। আর এখন মানে শীতটা এখনও পড়েছে ঠিকই, কিন্তু ওইভাবে পড়েনি, তো তার আগে কয়েকদিন থেকে আসবো, তারপর আর যেতেও পারবো না। তো এদিকে যে দেখো বাইরের দিকটা, সূর্যটা অস্ত যাওয়ার দিকে মনে হয় লাল একটা লাল বর্ণ হয়ে আছে। ওইদিকে এই যে মা দাঁড়িয়ে আছে এখানে, আর এখানে আরেকজনকে দেখো কোথায় নিয়ে গেছে। আমি বলছি ওকে আর কি বাইরে নেওয়ার জন্য না, একদম রাস্তার কাছে নিয়ে যাচ্ছিলো, তো তারপরে যে নিয়ে আসলো এখানে। তো এই যে মা চলে যাচ্ছে, একটুখানি দাঁড়িয়ে যত দূর দেখা যায় আর কি দেখবো, না হলে ভালো লাগে না। আর মা এ কয়েকদিন ছিল যেন অনেক সুবিধা হয়েছে, রান্নাবান্নাও করতো তাড়াতাড়ি করে, তারপরে এদিকে আমার অন্য কাজ কিছুই করতে হতো না। কিন্তু এখন তো আমার শাশুড়ি আর আমি।
বাড়িটাও একদম ফাঁকা হয়ে গেল। কেউ চলে গেলে তারপর এতটা ফাঁকা ফাঁকা লাগে আর কেমন যেন লাগে, এক দুদিন না ভালো লাগে না। তো এই যে চলো এখন সবাই যাব আমরা বাড়িতে। আর এদিকে রাতের খাবার দাবার নিয়ে আবার আসলাম তোমাদের সামনে। রাতে হচ্ছে সেদ্ধ ভাত, আতপ চালের ভাত রান্না করেছে, তার সাথে হচ্ছে বড়া করেছে মা আর আলু সেদ্ধ। তো আমার জন্য আবার এগুলো না, আমি খাবো এখন মুড়ি, ছানা ফাটিয়েছিলাম, ছানা দিয়ে মুড়ি খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগল?